ছেলের অন্নপ্রাশনে আমরা পাঁচজনেই পড়েছিলাম কিন্তু একই কালারের ড্রেস, ভীষণই ভালো লাগছিল। প্রথমে আমাদের ফটো ভিডিও তোলার পর সোনাকে বললাম ভাইকে নিয়ে একটু ফটো তোলো। ও তো ভীষণ ঘ্যান ঘ্যান করছিল ঘুমের জন্য, একটু বোতলে দুধ নিয়ে এসে দিলাম, কিছুতেই খেলো না, কিন্তু ঘুমিয়ে গেছে। এদিকে সোনা দেখো রাগ করে বসে আছে, ওর ফ্রেন্ড আরাধ্যা আসেনি বলে। যখন আরাধ্যা আসলো দেখো কত খুশি। আর আরাধ্যার প্যারেন্টস দেখো সোনা পাপাকে কোলে নিয়েছিল। এদিকে সোনা পাপা তো আমার ঘুমিয়ে গেছে। তখন আমি একটু আসলাম যে দেখি কি কি মেনু আর কি হয়েছে। এসে তো দেখলাম এই আঙ্কেল আন্টি খাচ্ছে, ভীষণই ভালো লাগছিল। এখানে ছিল দেখো জুসের কাউন্টার, তারপরে ছিল ফুচকা, তারপরে ছিল ফায়ার পান, আর স্টার্টারে অনেক রকম আইটেম ছিল, সেগুলো তোমাদের বড় ভিডিওতে শেয়ার করব। তারপরে একটুখানি বাইরে এখন চলো দেখি সোনা পাপার দেখো এখানে কি সুন্দর পোস্টার টাঙানো, ভীষণই ভালো লাগছিল। প্যান্ডেলটা বাইরে দিয়ে কিরকম লাগছে চলো তোমাদেরকে দেখাই। প্যান্ডেলটা কিন্তু খুবই সিম্পল আর সোবারের মধ্যে ছিল, আমার তো ভীষণই ভালো লেগেছে। সোনা পাপার অন্নপ্রাশনে মুখে প্রসাদের বড় ভিডিও আপলোড আছে, তোমরা গিয়ে দেখে নিও। এখনো অনেক লোকজন আসা বাকি আছে।